ইলিশ ভাপা রেসিপি এর আগে হয়তো নিশ্চয়ই আপনারা বাড়িতে বানিয়েছেন, বাট কী পদ্ধতিতে করলে এর টেস্টটা সবথেকে বেশি ভালো হবে আজ আমি আপনাদের এই ভিডিওতে করে দেখাবো। আর এরই সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যদি আপনারা এই রেসিপিটা পারফেক্টলি করতে পারেন। বাই the way, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো ইলিশ ভাপা। তাহলে এই ইলিশ ভাপা বানানোর জন্য সর্বপ্রথম আমাদের সর্ষেটাকে ভিজিয়ে রাখতে হবে। আর তার জন্য একটা বাটির মধ্যে আমি 2 চা চামচ মতো সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, আর তারই সাথে নিয়ে নিতে হবে 2 চা চামচ মতো কালো সর্ষে। তারপর এটাতে পানি দিয়ে মিনিমাম আপনাদের 20 থেকে 25 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। আর এটা যদি আপনারা করেন তাহলে দেখবেন সর্ষের যে তেতো ভাবটা একেবারেই থাকবে না। আর এটা যতক্ষণ শোক হচ্ছে তার আগে আমরা ইলিশ মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে আপনারা দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদের পাউডার আর সামান্য একটু নুন। যদিও এই হলুদ এবং নুন আমরা পরেও ব্যবহার করব, তাও এখানে দিয়ে দিলে কি হয়, ভাপানোর সময় মাছটা খুব একটা ফাঁকাশে লাগে না। আর মাছের সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি খুব একটা বড় সাইজের নিইনি, মিডিয়াম সাইজের মাছ নিয়েছি। আচ্ছা, তার আগে এখানে একটা ছোট্ট টিপস। আর এই ইলিশ মাছ কিন্তু খুবই স্বাস্থ্যকর, তার জন্য যদি আপনারা একটা 100 গ্রাম পরিমাণে ইলিশ মাছের পিস নেন, তার মধ্যে পেয়ে যাবেন আপনারা 15 থেকে 18 গ্রাম পরিমাণে প্রোটিন। আর এই ইলিশ মাছটা যদি আপনারা ভেজে খান তাহলে প্রোটিনের মাত্রা কিন্তু একটু কমে যায়, আর ভাপিয়ে খেলে দেখবেন পুরোটাই ইনট্যাক্ট থাকে। আর ম্যারিনেশনে আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন হলুদ এবং নুন ছাড়া কিছুই লাগছে না। আর দুই ধারটায় মাছগুলো ভালো করে একটু ম্যারিনেট হয়ে গেলেই রেখে দিচ্ছি একটু রেস্টিংয়ে। আর ততক্ষণে যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু পেস্ট করে নেব। বাট তার আগে সর্ষে ভেজানো যে পানিটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। আর পেস্ট করার আগে এর মধ্যে কী কী অ্যাড করে নিতে হবে সেটা একটু দেখে নিন। প্রথমেই আমি দিয়ে দিয়েছি ঝালের জন্য 5 থেকে 6টা কাঁচা মরিচ, আর তারই সাথে 1 কাপ মতো নারকেল কুড়ো, আর অল্প একটু হলুদ, আর সাথে অবশ্যই অল্প একটু নুন। আর যেহেতু আমি এটা মিক্সিতে পেস্ট করব, তার আগে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 4 থেকে 5টি কাজু, আর সামান্য একটু কাঁচা সরিষার তেল এবং পানি দিয়ে পেস্ট করে নিন। ভালো করে মেশানোর পর আর কাজুটা দেওয়ার পর মিক্সিতে পেস্ট করার পর দেখবেন সর্ষেটা তেতো হবে না। আর যদি আপনারা এই সর্ষেটা শিলে পেস্ট করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কাজুটা আপনারা দিতে হবে না। আচ্ছা, এরপর এটা ভালো করে পেস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আপনাদের কী কী দিতে হবে একটু দেখে নিন। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তারই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 100 মিলি মতো সরিষার তেল। আর এই কাঁচা তেলটা দেওয়ার কারণেই দেখবেন টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর তার সাথে দিয়ে দিতে হবে আমাদের 2 বড় চা চামচের মতো টক দই। আর তারপর একটা হুইস্কের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি। এটা আশা করি আপনাদের কাছে নিশ্চয়ই থাকবে। তারপর এখানে আমি পুরো মিক্সচারটা ঢেলে দিচ্ছি না, প্রথমে আমি সামান্য একটু মিক্সচার দিয়ে নিচেটা কভার করে নিচ্ছি। আর নিচেটা ভালো করে কোট হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। আর মাছগুলো একটু যদি এরকম ছেড়ে ছেড়ে রাখেন তাহলে কি হয়, মাছের পিসগুলো ওঠানোর সময় মাছগুলো কিন্তু ভেঙে যায় না। ব্যাস, এবার মাছগুলো ভালো করে সাজানো হয়ে গেলে আচ্ছা এর যে বাকি ম্যারিনেশনটা ছিল এই মাছগুলোর ওপর দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর এগুলো আপনাদের হাত দিয়ে মেশাতে হবে না, জাস্ট টিফিন কাঠিটা এইভাবে একটু তুলে নিয়ে হাত দিয়ে ঘোরালেই দেখবেন খুব ইজিলি মিশে যাচ্ছে। এরপর আপনাদের টিফিন কাঠিটা ভালো করে ঢাকনা দিয়ে এঁটে দিতে হবে, বাট তার আগে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিন আর সামান্য একটু কাঁচা সরিষার তেল গার্নিশের জন্য। ব্যাস, ঢাকা দিয়ে এরপর এটাকে স্টিম করে নিন। আর স্টিম করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে একটা হোল্ডার রেখেছি। আর হোল্ডারটা রাখার পর এর মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো পানি। আর পানিটা কিন্তু আপনাদের একটু মেপেই দিতে হবে। আর পানিটা মেপে এই জন্যই দিতে বলছি, পানিটা বেশি হয়ে গেলে কিন্তু টিফিন কাঠির মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপর গ্যাসটি অন করে পানিটা একটু গরম করে নিতে হবে। আর যখনই দেখবেন পানিটা একটু এরকম গরম হয়ে এসেছে, আর তখনই এই টিফিন কাঠিটা এর মধ্যে বসিয়ে দিন। আচ্ছা, যে পানিটা আপনারা দিয়েছেন পানিটা যেন টিফিন কাঠির ওপরে একটু যেন লেগে থাকে, তাহলে দেখবেন এই স্টিমিংয়ের প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে আর মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধও হবে। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো করে রেখে 15 থেকে 20 মিনিট মাছগুলোকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, মাছগুলো আমি যে মাছের সাইজগুলো নিয়েছি তার থেকে যদি বড় হয় তাহলে 25 থেকে 30 মিনিট মতো লাগবে। আর আমি যে মাছের সাইজটা নিয়েছি তার থেকেও যদি ছোট হয় তাহলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই ভাপানো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, ফাইনালি আমার টাইমটাও শেষ হয়ে গেছে। আর এই সময়টা কিন্তু খুব গরম থাকে, আর ফাইনালি কিন্তু ভাপানোও কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি নিচে রেখে দিলাম এবং টিফিন কাঠির ঢাকনাটা ওপেন করব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা কালারটা কতটা সুন্দর এসেছে। আর মাছটাও জেনে রাখবেন এই সময় দারুণভাবে কুক হয়েছে। আচ্ছা, এরপর ওপরের সর্ষেটাকে একটু সরিয়ে দিয়ে আমি প্রেজেন্ট করব।
দেখুন কতটা লোভনীয় লাগছে, আর গরম গরম ভাতের সঙ্গে এই ইলিশ ভাপা থাকলে আশা করি আর কিছু লাগবে না। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু প্রতিবারের মতো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল ইলিশ ভাপা। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।